এই যে বন্ধুরা মাছ দেখেন, মোটামুটি এক আধ ঘন্টা ডুব মেরে কিন্তু এই মাছগুলি। দেখেন শিমুলের মাছ, এক ঘন্টায় কত কত রেহা মানে কত রে ডুব মারা লেগেছে এরা নিজেরাও জানে না, কিন্তু মাছ কিন্তু একটা না। মাছ বাদায় না যে চাচারকে ভিডিও করবা, চাচার মাছ ধরা দেখাবো লোকজন। সালামু আলাইকুম বন্ধুরা,
মাছ দেখাবো না,
মাছ না দেখেন সমস্যা নেই। দেখেন মানে নদীতে যত রকমের মাছ ধরা আমরা দেখেছি এবং মারি, আর সবচাইতে কষ্টের মাছ মারা কিন্তু এটি, মানে এদের ডুব মারি মাছ ধরা। এখন তো ডুব মারি মাছ ধরা অনেক আধুনিক হয়ে গেছে, এই অক্সিজেনের কারণে চাচারে বেশ সমস্যা। এই যে মাছ পাইছে একটা,
ফড়িং ফড়িং।
মাছে খুব ববিন মারা লাগছে, অটো অটো তোলা মাছ এক। দেখেন কাটা কাটার স্টাইল, একটু ঘোরা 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 কাটা কাটা কাট। অক্সিজেনের কারণে বর্তমান নদীর রিঠা মাছ প্রচুর পরিমাণ বিলুপ্তের ভিতরে চলে গেছে, কারণ অক্সিজেনে যারা মাছ মারে তারা তো এদের সাথে অনেক বেশি মাছ মারে। একটা মাছ ধরতে গেলে ম্যাক্সিমাম 8টা 10টাকে ডুব দেওয়া লাগে, তারপরে যদি একটা মাছ পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে অনেক জায়গাতে 8টা 10টা ডুব দেওয়ার পরেও মাছ তেমন পাওয়া যায় না। আর একটু নদীর স্রোতের জায়গা, এখানে গোসল করাটাই তো খুব খুব কষ্টের ব্যাপার। তারপর তারাও এখানে নদীতে নামি ডুব মারি আবার একটা মাছ তুলে আসাটা কিন্তু খুব সহজ না, কারণ সবাই পারবে না। আমার কাছে গোসল করতে লাগাতে তাও তো গোটা শরীর থরথর করে কাঁপে। তো অক্সিজেনের কারণে এখন বর্তমানে মাছটা আর তেমন মারার লোকজন দেখা যায় না। আগে আমরা ছোটোবেলা দেখেছি অনেক লোক ছিল নদীতে, এখন কিন্তু এটা খুব প্রায় বিলুপ্তের মুখোমুখি। টাঙ্গনে বর্তমান আছি, আমি বর্তমান আছি টাঙ্গনে। টাঙ্গনে বর্তমানে এরা দুজনে একটু ডুব মেরে মাছ ধরা লোক আছে বর্তমান, আর কিন্তু কোনো লোক নাই। তাই তো দেখছি দূরে ব্লক আসতো, ব্লক তাই না তো ওই ব্লকের ব্লক। ভিডিও করছি প্রায় 2 মিনিট, 2 মিনিটের ভিতরে কেবলমাত্র একটা মাছ উঠতে দেখেছি, কিন্তু 2 মিনিটের ভিতরে ডুবছে কত দিয়েছে এটা কিন্তু আমি জানিনি, কারণ এর চাইতে কষ্টের মাছ শিকার কিন্তু নদীতে আর নাই। যেহেতু রোজা থেকে জীবিকা নির্বাহন বললেই তো করা না, কিন্তু যারা অক্সিজেনে মাছ মারে তারা তো দেখেছি যে যাচ্ছে নামলে 4 কেজি 5 কেজি 10 কেজি পরিমাণ মাছ তারা ধরছে। আর তাদের মাছ ধরার কারণে কিন্তু আজকে এই মাছ ধরাটা প্রায় নাই হয়। এবং ইঠা মাছ কিন্তু আমরাও আসি আর ছিপে তেমন পাইনি, ইঠা মাছটাই অক্সিজেনের কারণে অনেকটাই বিলুপ্ত।
তবে এদের সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে এদের কিন্তু দম মেলা। প্রায় দেখা যাচ্ছে পানিতে কিন্তু ডুব মারলে, চাচা এখন ডুব মারলো, প্রায় একজন পানিতে ডুব মারি হাতানি পর দেখা যাচ্ছে 25-30 সেকেন্ড দূরে থেকে যায়। কারণ পানিতে নামে কিন্তু যদি আপনার হাত পা বেশি নড়ানি যায় তাহলে কিন্তু মানে শরীরের শক্তি এবং অক্সিজেনটা বেশি টানে, যে কারণে শক্তিটা খুব একটা বেশিক্ষণ থাকে না, মানে অক্সিজেন খুব বেশিক্ষণ ধরে রাখা যায় না। তো তারপরেও যারা ডুব মারে মাছ মারে এরা অনেকক্ষণ ডুব মেরে থাকতে পারে। দেখেন চাচা কিন্তু ডুব মারা অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 13 সেকেন্ড, 13 সেকেন্ডের মতো ছিল। দুটো ব্লক ঢাইকে গিয়েছে আপনার। ডুবের পর ডুব কিন্তু দিতে আছে, কিন্তু এতক্ষণ ধরে কেবল মাছ মাত্র দুইটা মাছ পাইছে। তাহলে এর চাইতে কষ্টের কাম কিন্তু আর হয় না। যে পাশাপাশি বড়শিতে মাছ শিকার করা লোক আমার শাহিদুল ভাই, সাথে আমিও আসছি। আমি একটা বাউসা বাচ্চা পাইছি ছোট। শাহিদুল ভাই সকাল থেকে বসতে কিন্তু একটা পাইনি এখনো। উঠে যান।
জি, আরেকবার বুলাকি আছে, মানে মরা মরা অবস্থা হয়ে গেছে। বুলা খাদে পড়ে আছে, চাপাও লেগেছে, হেঁটাতে পারছে না, উঠতে পারছে না। ওই মরা খাটে।
তো একটা মাছের পাছনে এলে গেলি তুই। যেখানে একটা ভাই একটা চাচা আসছে বোয়াল মাছ শিকার করতে। এখানে কিন্তু বোয়াল মাছ কেমন আছে না আছে সেটা আমরা খুব ভালোভাবে জানি না, যেহেতু ভাইয়েরা বোয়াল মাছ মারে, সেহেতু অবশ্যই ভাইয়ের একটা অভিজ্ঞতা আছে। ভাই, কি মনে হচ্ছে বোয়াল মাছ এখানে আছে?
আছে, আছে। থাকার সম্ভাবনা।
তাই না? আমরা তো ধরেন আপনার এই যে ছিপে ফাইবারে মাছ মারে, আমরা আপনার বাউশ মাছ মারার লেগে দৌড়ে বেড়াই সচরাচর। বোয়ালের ভাব ভুব তো এখানে। তাছাড়া টোপ কি ব্যবহার করছেন?
জোক।
জোক? দেখানি যাবেন একটু?
নাই।
শেষ? মানে আপনারা তো রাত পর্যন্ত আছেন, তাহলে পরবর্তীতে টোপ যদি এটা নষ্ট হয় তখন পরবর্তী টোপ কি ইউজ করবেন?
একবার আমরা গাতে ইউজ করে নিই। একবার গাতলে 4-5 দিন চলে যায়।
তাই? আচ্ছা।
এক্সট্রা লাগে না।
মানে মাছ হবে এরকম শিওর যে পড়ে গেছে মাছ এখন হবে এরকম?
কোনো শিওর নাই। না, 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 না। এটা কোনো শিওর নাই।
মাছের তো কোনো শিওরিটি নাই, মানে টোপ তো নষ্ট হবে না, এটা শিওর।
আপনারা মানে ডুব দিয়ে কত বড় বড় মাছ মেরেছেন?
8 কেজি 10 কেজি।
এই পদ্মা নদীতে না কোন নদীতে?
অন্য জায়গায়।
পদ্মা নদীতে এমনি তো বোয়ালের সংখ্যা কম, আমরা তো এরকমই বুঝতে পারি।
পদ্মাতেও মাছ আছে, না থাকা নাই। 8-10 কেজি মাছ নাই, আছে, কিন্তু হয় না।
তা অবশ্যই।
এই যে বস্তা বলকে মাছ মারা যায়।
এর জন্য মাছ মারা যায় না, খুব কষ্ট।
পদ্মাতে বড় মাছ তো বোয়াল বলছে। বন্ধুরা মাছ দেখেন, মোটামুটি এক আধ ঘন্টা ডুব মেরে কিন্তু এই মাছগুলি। দেখেন শিমুলের মাছ, এক ঘন্টায় কত কত রেহা মানে কত রে ডুব মারা লেগেছে এরা নিজেরাও জানে না, কিন্তু মাছ কিন্তু কটা। তাহলে চিন্তা করেন যে আসলে কি পরিমাণ খাটি এই কটা মাছের ক টাকা দাম লাগে, কি পরিমাণ খাটাখাটনি করা লাগছে এই মাছগুলো ধরার জন্য। এমনিতে যদিও মাছটাই কম। এবার আপনি চাচার মাছ দেখাই।
হ্যাঁ।
দুজনা মিলে যা মাছ পাইছে তাতে 600 গ্রামের মতো হবে।
এমন পাক মেরে দিচ্ছে, ওয়ারেন্ট ওয়ারেন্ট না চলে
একটা চিংড়ি হয়েছে।
নদীতে খেয়েছি সব। বেশি বড় জায়গা হলে ছোট মাছ ধরা যায় না, পাড়া দৌড় মারে ফেলে বড় মাছ।
তারপরেও মাছগুলোর বেশ সাইজ ভালো, খুব ছোট না।